আপনারা সকলেই জানেন যে কেন্দ্রীয় সরকার কর্তৃক মানুষ মারা শ্রম কোড চালু করা হয়েছে।
কেন্দ্রের সরকার যেভাবে স্বাস্থ্য বিরোধী শ্রম কোড চালু করেছে, শ্রমিকরা যে অধিকার ভোগ করত,
ভারতের সংবিধানে শ্রমিকদের যে অধিকার বা পরবর্তী সময়ে শ্রম আইন সংশোধন করে যে শ্রমিকদের অধিকার দেওয়া হয়েছিল, সেই সমস্ত কোডগুলোকে একত্রিত করে চারটি কোডে পরিণত করা।
যে আইনগুলো ছিল 8 ঘন্টা কাজের অধিকার, বোনাস, গ্র্যাচুইটি, পেনশন এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলোকে সব কেড়ে নিয়ে এক জায়গায় নিয়ে এসেছে চারটে শ্রম কোডের মাধ্যমে, এবং শ্রমিকরা যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, যাতে তারা তাদের যে অধিকার আদায়ের জন্য আন্দোলনে যেতে না পারে, সেই জন্য এই আইন তারা লাগু করেছে।
যার মূল কথা হচ্ছে শ্রমিকদের অধিকার হরণ করা। শ্রমিকদের অধিকার 8 ঘন্টা যে কাজের অধিকার ছিল শ্রমিকদের, সেই অধিকারকে আজকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। শ্রমিকদের ইউনিয়ন করবার অধিকার, মজুরির দাবিতে শ্রমিকদের আন্দোলন করবার অধিকার, এই সমস্ত অধিকারকে হরণ করা হয়েছে। সর্বোপরি আজকে যে হায়ার অ্যান্ড ফায়ার করে 12 ঘন্টার জায়গায় 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করতে বাধ্য করা হচ্ছে।
এবং কেন্দ্রের সরকার এটা আইন এনে বেঁধে রেখেছে, বাঁধতে চলেছে। রাজ্য সরকার আইন না এনে এই পদ্ধতি তারা ইতিমধ্যে অবলম্বন করেছে।
এর বিরুদ্ধে আমরা CITU সর্বভারতীয় ক্ষেত্রে লড়াই আন্দোলন আমরা গড়ে তুলেছি।
আপনারা জানেন যেভাবে
আমরা এই কোড লাগু করার আগেও আমরা সারা দেশ জুড়ে আন্দোলন করেছি, কিন্তু কেন্দ্রের এই সরকার, নরেন্দ্র মোদীর সরকার, এই তা কর্ণপাত না করে তারা এটাকে আইনে পরিণত করে শ্রমিকদের উপর চালু করে দেওয়ার চেষ্টা করছে এবং তা লাগু করা হয়েছে।
নির্বাচিত এবং শ্রমিকদের সর্বসম্মত যে ইউনিয়নগুলো ছিল আমাদের রাজ্যে CITU অধিকারে, সেগুলোকে জোর করে দখল করেছিল। আজকে শ্রমিকরা এখানে বিভিন্ন কারখানায় এবং
আজকে হয়তো সকলে এটা বুঝতে পারছেন না বিপদ, এই বিপদ মারাত্মকভাবে শ্রমিক শ্রেণীর অধিকারকে হরণ করবে।
অটো যে রুট, সেই রুটের ইউনিয়নগুলো সেখানে
তার বিরুদ্ধে আজকে আমরা এই প্রচার অভিযান CITU Sonarpur trade union coordination কমিটির উদ্যোগে এই প্রচার অভিযান আমরা সংগঠিত করছি।
সেগুলোকে জোর করে দখল করা হয় এবং শ্রমিকরা
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে শ্রমিক বিরোধী যে শ্রম কোড কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার লাগু করেছে, 46টা শ্রম আইন ছিল, সেটাকে অ্যামালগামেট করে 29টা শ্রম আইন হয়েছিল এবং সেটাকে তার নস্যাৎ করে দিয়ে সব পরিবর্তন করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, কর্পোরেটের দালাল, পুঁজিপতিদের দালাল, এই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রের বিজেপি সরকার তা কায়েম করেছেই দেশের বুকে দাঁড়িয়ে।
আজকে এই শ্রমকোডের বিরুদ্ধে আমরা লড়াই করছি। CITU সর্বভারতীয় সম্মেলন বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আলোচনা চলছে। লড়াইয়ের বার্তা পৌঁছে দেওয়ার জন্য সমস্ত শ্রমিকের কাছে যে অর্জিত অধিকার শ্রমিকরা ভোগ করত, যে শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, যে 100 দিনের কাজের অধিকার,
এই শ্রম কোডের ফলে আসলে এই দেশের শ্রমিকদের উপর যে ভয়ঙ্কর খাড়া নামিয়ে আনা হয়েছে, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করে দেখেছেন যে একাধিক বেসরকারি প্রতিষ্ঠানে এই 8 ঘন্টা যে কাজ, এই 8 ঘন্টা কাজের প্রসঙ্গে বলি যে 8 ঘন্টা কাজ আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে বহু লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, লক্ষ লক্ষ শ্রমিকের উত্তাল আন্দোলনের মধ্যে দিয়ে রক্তের বিনিময়ে 8 ঘন্টা কাজের অধিকারকে সুনিশ্চিত করা হয়েছিল।
শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে মৌলিক অধিকার, এগুলো সরকারের দেওয়ার কথা এবং কিছু অধিকার আমরা পেতাম, সেগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। আজকে সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, স্কুলগুলো থেকে সাধারণ মানুষের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। গ্রামে গ্রামে 100 দিনের কাজ বন্ধ, সেখান থেকে পরিযায়ী শ্রমিক হয়ে তারা গ্রাম ছাড়ছে এবং লাশ হয়ে ফিরে আসছে।
এই 8 ঘন্টা কাজের অধিকারকে কেড়ে নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার তা শ্রম কোডের মধ্যে দিয়ে আসলে 14 ঘন্টা 15 ঘন্টা এই কাজকে নিয়ে যেতে চাইছে।
ভিন রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি ইত্যাদি নামে নানাভাবে হেনস্থা করা হয়।
আসলে শ্রমিকদেরকে আবারও তারা দাস প্রথায় পরিণত করতে চাইছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে Centre of Indian Trade Union, দেশের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন CITU, তারা সারা দেশব্যাপী লড়াই আন্দোলন সংগঠিত করছে।
এতদাঞ্চলের সকল ব্যবসায়ী বন্ধু, সুধী নাগরিকবৃন্দ, পরিবহন শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সকলের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন, আমাদের লড়াইয়ে আমাদের পাশে থাকুন।
একইভাবে আমরা যে কথা বলছি, আপনারা দেখেছেন যে একাধিক বেসরকারি প্রতিষ্ঠানে যেভাবে স্থায়ী যারা কর্মচারী, স্থায়ী যারা শ্রমিক, তাদেরকে কোনোভাবে বিভিন্ন অজুহাতে তাদেরকে ছাঁটাই করে দিয়ে তাদেরকে আসলে ঠিকা শ্রমিকে পরিণত করা হয়েছে, অর্থাৎ চুক্তিভিত্তিক শ্রমিক।
আপনার লড়াইয়ে আমরা আপনার পাশে আছি, আমাদের সাথী হন এবং আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে
কোম্পানির প্রয়োজনে কোম্পানি রাখবে, কোম্পানির প্রয়োজন ফুরিয়ে গেলে কোম্পানিতে শ্রমিককে ছাঁটাই করতে পারে।
আমাদের যে প্রচেষ্টা, ঐক্যবদ্ধ প্রচেষ্টা কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে পাশে থাকার জন্য অর্থ সংগ্রহ আমরা করছি, আমাদের সাহায্য করুন এবং এই লড়াইয়ের পাশে থাকুন, এই আবেদন আমরা আপনাদের কাছে রাখছি।
এই শ্রম কোডের আরও যা বলা হয়েছে, অর্থাৎ যে 100 জন শ্রমিক যে সংস্থায় থাকবে তাদের ইউনিয়ন করার অধিকার ছিল, কিন্তু কোনোভাবেই এই 100 জন শ্রমিক থাকলে পরে তাদের হক রুটি রুজির অধিকার তারা কোম্পানির সঙ্গে বসে কোম্পানির থেকে আদায় করতে পারত। কিন্তু এখন এই শ্রম কোডের মধ্যে দিয়ে যা বলা হচ্ছে যে এই সংস্থায় 300 জনের বেশি কর্মচারী থাকবে তাদের ইউনিয়ন করার অধিকার আছে।
আপনারা জানেন ইতিমধ্যে যেভাবে একটা সার্বভৌম রাষ্ট্র ভেনেজুয়েলা, তার রাষ্ট্রপতিকে মার্কিন যুক্তরাষ্ট্র তারা যেভাবে তাকে ধরে নিয়ে চলে গেছে তাদের দেশে এবং বিচারের নামে যে প্রহসন তারা করবে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এই জিনিস চলতে পারে না। এর বিরুদ্ধে দাঁড়িয়ে সর্বদা CITU সারা দেশব্যাপী উত্তাল আন্দোলন সংগঠিত করেছে। একইভাবে এ রাজ্যের বুকে দাঁড়িয়ে তারা উত্তাল আন্দোলন সংগঠিত করেছে। আগামী দিনে এই লড়াই আরও ভয়াবহ রূপ নেবে। এই লড়াই আন্দোলন অর্থাৎ শ্রমিক যে বিরোধী আইন, যারা দেশ গড়ার কারিগর শ্রমিকরা, এই শ্রমিকদের অধিকার যেভাবে খর্ব করার চেষ্টা হচ্ছে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আগামী দিনে লড়াই আন্দোলন আরও বেশি উত্তাল হবে।
CITU বিশাখাপত্তনমে চলছে যে অষ্টাদশ সর্বভারতীয় সম্মেলন, সেখান থেকে ঘটনার নিন্দা প্রস্তাব জানানো হয়েছে।
ধন্যবাদ, নমস্কার।